না গুই লেগেছে। হ্যান্ডবিলটা কইছে? হ্যান্ডবিলটা ছিল তুমি নেছো? না, আমি ওই নিয়ে ওরম ভাই বসিনি। হ্যান্ডবিলটা না হলে ভুলভাল বলবো। পেয়েছি পেয়েছি টাকা।
রেফারি খেলা শুরু করে নি।
প্রিয় দর্শক, শুরু হয়েছে মাছপুকুর বৃন্দাখালী কর্মতীর্থ ময়দান থেকে জিরো গ্রুপের কাবাডি খেলা লাইভ।
মাঠের পশ্চিম প্রান্তে ভাই মাছপুকুর এবং পূর্ব প্রান্তে
ঠিক রাত 11টা থেকে শুরু হবে এ গ্রুপের কাবাডি খেলা। একদিকে মাজেদুল, অন্যদিকে নতুন টিম, নামটা ঠিক জানা নেই ভাই।
ভাতকান্দা।
লাইভে যে আসছো একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা।
রুহানা কাবাডি গেম, রুহানা কাবাডি গেম, আপনার স্পেলিংটা ঠিক করবে। মাছপুকুর বৃন্দাখালী, স্পেলিংটা ভুল আছে বৃন্দাখালী, বয়রি দন্ত নয় দয়াকার হবে। রুহানা কাবাডি গেম, আপনি আপনার স্পেলিংটা চেঞ্জ করবেন।
ডাকাচ্ছে মাজেদুল। ঠিক রাত
ভাতকান্দা দলের কর্মকর্তার উদ্দেশ্যে বলছি, আপনাদের ক্যাপ্টেন কটা?
11টা থেকে এ গ্রুপের খেলা শুরু হবে।
একজন, একজন থাকবে না, একজন থাকবে। নিচে বসো, নিচে তো জায়গা আছে। একজন, একজন বসো, একজন বসো।
ধরা খেয়ে গেল, প্রথম ডাকেই ধরা খেয়ে গেল মাজেদুল। লাইভে যারা এসছো একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা। এই মুহূর্তে ডাকাচ্ছে মাজেদুল।
কি হলো? ক্যাপ্টেন একজন, বারবার তো আমরা অ্যানাউন্স করছি, একজন ক্যাপ্টেন থাকবে। ক্যাপ্টেন কজন হয় একটা খেলার?
এসে গিয়েছি মাছপুকুর বৃন্দাখালী কর্মতীর্থ ময়দান থেকে। আচ্ছা, ছবিটা ভালো আসছে না তো? ঠিক আছে, ছবি ঠিক করে দিচ্ছি।
মাহমুদ ভাই, কি হলো? লাইভ শুরু করো, তোমাদের দেখতে পাচ্ছি না তো।
এখন ছবিটা কেমন আছে একটু বলবে, ছবি ঠিকঠাক লাগে বলবে। আবারও ধরা খেয়ে গেল মাজেদুল।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা উত্তেজিত হবেন না, খেলা অনেক বাকি আছে, সবে তো শুরু হয়েছে, খেলাটা উপভোগ করুন, অযথা উত্তেজিত হবেন না।
বড় খেলা রাত্রি 11টা থেকে শুরু হবে। মোবাইল আছে একটু দাও তো। ক্রিকেট মোবাইল লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক রাত্রি 11টা থেকে শুরু হবে এ গ্রুপের কাবাডি খেলা লাইভ। আর এখন যেমন ছবি দেখা যাচ্ছে একটু দেখো, এই খেলাটা হয়ে গেলে ছবি ঠিক করে দিচ্ছি। ছবি ঠিক আছে, সিস্টেমটা কি বুঝতে পারছি, কোয়ালিটি বাড়ানো কমানো পয়েন্ট হলো না। 3-0 পয়েন্ট, মাজেদুল 0। ওই সাইডে যারা আছে তাদের পয়েন্ট 3। ভাই খেলাটি হচ্ছে মাছপুকুর বৃন্দাখালী কর্মতীর্থ ময়দান নবতরুণ সংঘের মাঠ থেকে। জিরো গ্রুপের কয়েকটি খেলা রয়েছে বাকি। রাত্রি 11টায় এ গ্রুপের খেলা হবে। তখন যদি জিরো গ্রুপের খেলা বাকি থাকে সেগুলো এ গ্রুপের খেলার পরে খেলা হবে সে খেলাগুলি। অবশ্যই বড় খেলা হবে, বড় খেলা অবশ্যই হবে। রাত্রি 11টায় বড় খেলার লটারি, রাত্রি জাস্ট 11টায় বড় খেলার লটারি হবে। শাকিল ডাকাচ্ছে, শাকিল ভাই, আল আমিন সর্দার রবি খেলছে কি বলতে পারবো না ভাই।
ডাকে এসছে শাকিল, ডাকে শাকিল। 3-3 পয়েন্ট, শাকিল 3 মাজেদুল 3। রিডাক 3-3 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। শাকিল 3 মাজেদুল 3। পয়েন্ট, 1 পয়েন্ট এগিয়ে গেল শাকিল। রুবিনা লস্কর কমেন্ট, একটা ফোন,
একটা ফোন আসছে তোর কাছে? ও না না চেয়ে দেখি তুমি
একটু ফোনটা চাইছে দাও তো একটু।
দাও তো, খুলে দাও।
ডাকাচ্ছে মাজেদুল। আচ্ছা, আমারও অ্যাটাকটা শুরু হলো।
এ লেগেছে নাকি?
ও দা লেগেছে তোমার নাকি? ভাই এখানে এ গ্রুপের খেলা হবে। হ্যাঁ হ্যাঁ ওই জন্য
আমি বলে চলে না এত দূর আস।
এ গ্রুপের খেলা হবে রাত্রি 11টা থেকে, রাত্রি জাস্ট 11টা থেকে এ গ্রুপের খেলা হবে। ততক্ষণ পর্যন্ত যে কটা খেলা হয় করাবে, যদি খেলা বাকি থাকে সেটা আগামী কাল করাবে। এ গ্রুপে খেলা ফাইনাল হয়ে যাওয়ার পর। ধরা খেয়ে গেল শাকিল, শাকিল ধরা খেয়ে গেল। এই মুহূর্তে লাইভে এসছে 90টা মেম্বার। প্রত্যেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ KULTALI SPORTS YouTube channel থেকে লাইভ দেখার জন্য। কাউকে লাইক করতে বলবো না, আর লাইক চাওয়া ছেড়ে দিয়েছি ভাই। জাস্ট খেলা ভালো লাগলে দেখতে থাকো। বড় খেলার লটারি হবে জাস্ট 11টায়।
হাই কোয়ালিটি করে আসনি না, হাই কোয়ালিটি করে দিয়েছি।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা মহিলাদের পিছন দিকটা একটু খেয়াল রাখবেন, অনেকগুলো বাচ্চা উপরে উঠে গিয়েছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে, বাচ্চাদেরকে নামিয়ে দাও।
ধরা খেয়ে গেলেও এটা পয়েন্ট হবে না, রেফারির হুইসেল পড়ে গিয়েছিল। পয়েন্টের ফলাফল 4-5। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল
হাফ টাইমের ফলাফল রাজা ভাই মাসপুর 5, আইলা মোহাম্মদ 5। এই খেলার পরের খেলা সাদিয়া এন্টারপ্রাইজ চক্রবর্তী ভার্সেস স্বপ্নের ঘরামি মধ্য টেনশন। উভয় দলের কর্মকর্তার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদেরকে 1 মিনিট সময় দিলাম, এই খেলা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে 1 মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করতে হবে। যেহেতু এর পরে আমাদের বড় খেলা আছে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
হাফ টাইমের ফলাফল 5-5, দুই দলের পয়েন্ট সমান সমান, 5-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাকে যাচ্ছে শাকিল, ধরা খেয়ে গেল শাকিল, এক পয়েন্ট এগিয়ে গেল মাজেদুল, এক পয়েন্টে এগিয়ে গেল মাজেদুল। ফোনের দিকে চেয়েছিল, খেয়াল করিনি, সেই সুযোগে চলে এসেছে। ধরো ধরো ধরো, আর ফোন ঘাটা যাবেনি, ডাইরেক্ট আমার রেস্টুরেন্টের ওপর পড়েছে। দেখাচ্ছে মাজেদুল, পয়েন্ট 7-6, এক পয়েন্ট এগিয়ে মাজেদুল।
আরে তখন মোবাইলের দিকে চেয়েছিল, ওই জন্য দেওয়া হয়নি। যে আমরা টানা রেডি থাকি, সবাই রেডি থাকে।
এত শর্ট করে নিচ্ছি, ফের যদি লাইভে পরে দেখ কি হবে। ঢালটা হয়ে গিয়ে মুশকিল হয়ে যায়। ওখান পড়ছে ঘুরে ঘুরে চলে আসছে ঢালের জন্য। একদম সঠিক।
তবে যেটা করেছে দূর থেকে দেখা যাবে,
হ্যাঁ কি বলছো?
দূর থেকে দেখা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দূর থেকে মানুষ
7-7 পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে গেল মাজেদুল।
শফিকুল বিল্ডার্সের কর্মকর্তা সাইদুল, আপনি ডায়াসে আসবেন।
পয়েন্ট। ও সাদাম দা,
সাইদুল দা, আপনি ডায়াসে আসবেন।
মুরগির পাকেটে তোমার একটা বুট করে দেবো, তুমি টানা হাঁটবে, দাঁড়াবে না কোথায়। কি বলছো, ক্যামেরা ঝাপসা? হ্যাঁ, আরে ও দাও তো মোবাইলটা। দেখাচ্ছে মাজেদুল।
হ্যাঁ
না, এখানে জিও চলবে না।
ওরা ভোঁটা ভালো চলছে, ভোঁটা।
সাদিয়া এন্টারপ্রাইজ চক্রবর্তী আবাস ভার্সেস
ওটাই রিচার্জ শেষ।
হ্যাঁ, 335 স্পিড হচ্ছে,
শাবনুর ঘরামি মধ্য দেবীসাবাদ।
341।
সেদিন ইডির কায়দাটা নিয়ে নিলি ভালো, শাকিল আইডির কায়দাটা নিয়ে নিলি।
উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকুন।
চলো যে 200 টাকায় ফ্রি দিচ্ছে, এক মাস চলতো।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন।
তো রাত 12টার পরে দিবি তো? তাহলে আমার রিচার্জ করতে পারবি না।
এরপরে যে খেলাটি অনুষ্ঠিত হবে সাদিয়া এন্টারপ্রাইজ চক্রবর্তী আবাদ ভার্সেস শাবনুর ঘরামি মধ্য দেবীসাবাদ।
দেখছি ভিআইসিম ব্যবস্থা করে নিচ্ছি।
উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা আপনাদের টিম নিয়ে তৈরি থাকুন।
9-8 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 1 পয়েন্ট এগিয়ে মাজেদুল।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের টিমকে মাঠে প্রবেশ করাবেন।
পয়েন্ট ধরা খেয়ে গেল। 11-8, 11-8, 3 পয়েন্ট এগিয়ে গেল মাজেদুল। পয়েন্ট 12-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে মাজেদুল। ভাই ছোট খেলা, ভয় ভয়, ছোট খেলা রাত 11টা পর্যন্ত চলবে, তারপরে এ গ্রুপের খেলা হবে। 11টা পর্যন্ত যে কয়টি খেলা হবে ওই পর্যন্ত বন্ধ থাকবে, তারপরে এ গ্রুপের খেলা হবে। পয়েন্ট 13-9, পয়েন্ট 14-10, 14-10 পয়েন্ট 11-14।
ও সাদ্দাম দা, বোর্ডম্যানের দিকে একটু খেয়াল রাখবে, বোর্ডম্যান মাঝে মাঝে ইয়ে করে ফেলছে। হ্যাঁ, ওই কথা বলছি।
এই খেলায় জয়লাভ করলো মাজেদুল বাহিনী।
এই খেলা জয়লাভ করলো আইলা মোহাম্মদ ভাতকান্দা
মাজেদুল এই খেলায় জয়লাভ করলো।
11-14 পয়েন্টে।
লাইভটি বন্ধ করছি, একটু পরে লাইভে আসছি।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে সাদিয়া এন্টারপ্রাইজ চক্রবর্তী ভার্সেস স্বপ্নের ঘোরামি মধ্য পরিষদ।